আপনার বাসায় যদি কবুতর থাকে তাহলে একটা কথা মনে রাখবেন, শুধু খাঁচায় রাখা বা খেয়াল করে দেখাই দায়িত্ব নয়, সত্যিকারের দায়িত্ব হলো ওদের প্রয়োজনীয় যত্ন নেওয়া, খাবার দেওয়া আর গোসলের পানি রাখা। এই দুটো কাজ যতটা ছোট দেখায় ততটাই বড় ওদের জীবনের জন্য। আমি প্রতিদিন এই কাজ দুটো করি, নিয়ম করে ভালোবাসা দিই। আর আজ আমি আপনাদের শোনাতে চাই কেন এই কাজ দুটো করা এত গুরুত্বপূর্ণ আর আপনারা কিভাবে খুব সহজে এটা শুরু করতে পারবেন। কবুতরের খাবার শুধু পেট ভরানোর জন্য না, ওদের শরীর সুস্থ রাখার জন্য, ডিম পাড়ার শক্তি যোগানোর জন্য আর দৈনন্দিন কাজকর্ম চালিয়ে যাওয়ার জন্য খাবার অত্যন্ত দরকারি। আমি প্রতিদিন সকালে ও বিকেলে দুবার ওদের খাবার দেই। ধান, গম, খেরসি, মুগ ডাল, ভুট্টা এইসব শস্য আমি মিশিয়ে রাখি ওদের খাবার পাত্রে। এতে শুধু পেটই ভরে না, ওদের মধ্যে একটা খুশির ছাপ ফুটে ওঠে। সাথে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর শক্ত থাকে আর ওরা নিয়মিত ডিম পাড়ে ও বাচ্চা ফোটায়। আমার অভিজ্ঞতা থেকে বলি, একঘেয়ে খাবার দিলে ওরা খেতে চায় না, তাই আমি চেষ্টা করি আলাদাভাবে মিশিয়ে মিশিয়ে দিতে। সকালে ওরা ঘুম থেকে উঠে খাবার খায়, দুপুরে বিশ্রাম নেয়, বিকেলে আবার চাঞ্চল্য হয়ে ওঠে। এই সময়ের মধ্যে যদি খাবারটা সময় মতো পায় ওদের অস্বস্তি হয়, তাই আমি কখনোই এই দায়িত্বে গাফিলতি করি না। এবার আসি গোসলের পানির দিকে। খাবারের পাশাপাশি কবুতরের জন্য পরিষ্কার পানিতে গোসল করাও খুবই জরুরি। আপনি জানেন কি, যদি গোসল না করতে পারে তাহলে কবুতরের শরীরে পোকা, উকুন, বিভিন্ন ধরনের চর্মরোগে আক্রান্ত হয়ে যাবে। তাই আমি প্রতিদিন দুপুরে বা দুপুরের পরপরই ওদের জন্য একটা পাত্রে পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে রাখি। ওরা নিজেরা গিয়ে সেই পানিতে বসে পড়ে, ডানা ঝাপটাতে থাকে, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে গোসল করে। এই দৃশ্যটা দেখতে দেখতে আমার নিজেরই অনেক শান্তি লাগে। মনে হয় আমি যেন ওদের জন্য একটু স্বস্তির ব্যবস্থা করে দিচ্ছি। যদি পানি নোংরা হয় তখন সেটা ফেলে নতুন করে পানি দেই, কারণ আমি জানি ওরা সেই পানিটার মাঝে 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 খেয়ে ফেলে। প্রতিদিন সকালে আমি প্রথমে খাবারের পাত্র ধুয়ে নিই, তারপর শুকনো পরিষ্কার পরিষ্কার শস্য দিয়ে দেই। পাশেই ওদের গোসলের পানির পাত্রটা রাখি, যেন দুপুর নাগাদ পানি বদলাই প্রতি দুপুর নাগাদ। বিকেলে আবার একবার ওদের খাবার দেখি আর খাবার পানিগুলাও দেখি। খাবার পানিগুলাও যদি নোংরা হয়ে যায় তাহলে খাবার পানিগুলা পাল্টে দিই এবং যদি খাবার কমে যায় তাহলে খাবার দিয়ে দিই, যাতে ওরা পর্যাপ্ত পরিমাণে খাবার খেতে পারে, যাতে কোনো প্রকার খাবারের এবং পানির ঘাটতি না হয়। এই রুটিন আমার জন্য কোনো বোঝা নয়, বরং প্রতিদিনের শান্তির একটা কাজ। ওদের ছটফটানি, ওদের দৌড়ে এসে খাওয়া আর গোসলের সময় পানি ছিটানো, এগুলো যেন আমার নিজের পরিবারেরই অংশ হয়ে গেছে। আপনারাও যদি কবুতর পালন করেন, অনুরোধ করব প্রতিদিন অন্তত একবার ওদের খাবার আর পানি পরিষ্কার পানি দিন এবং গোসলের পানিও পরিষ্কার দিন। এই ছোট্ট অভ্যাসটা ওদের জীবন সুন্দর করে তুলবে। আপনিও পারবেন এই অন্যরকম আনন্দ উপভোগ করতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।